সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সম্প্রতি আত্মগোপন থেকে ভারতীয় একটি সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন। তারই ধারাবাহিকতায় তিনি বাংলাদেশের নাজমুস সাকিবের নাগরিক টিভির সাথে আরেকটি সাক্ষাৎকার দিয়েছেন। তো ভারতীয় সংবাদ মাধ্যমের সাথে তিনি যে সাক্ষাৎকারটি দিয়েছেন তার থেকে নাজমুস সাকিবের সাথে যে সাক্ষাৎকারটি দিয়েছেন তার একটু আলাদা মর্যাদা রয়েছে। এটি এজন্যই বলছি যে এখানে নাজমুস সাকিব তাকে ঝাঁঝালো কিছু প্রশ্ন করেছেন যেগুলো বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক সচেতন মানুষের মনের প্রশ্ন। তো এই প্রশ্নগুলোর জবাবে তিনি কি বলেছেন এবং এই যে তিনি এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন, সেখানে তাকে একটি প্রশ্ন করা হয়েছে যে খালেদা জিয়া পালাননি, হাসিনা কেন পালিয়ে গেলেন? এই প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেছেন, শেখ হাসিনার বেঁচে থাকার প্রয়োজন ছিল, এজন্য তিনি পালিয়েছেন। এরকম আরও বিভিন্ন প্রশ্ন করেছেন যা দৈনিক মানব জমিন পত্রিকায় উঠে এসেছে। তো চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত। কেন ওবায়দুল কাদের রেগে গেলেন, এটি তারা শিরোনাম করেছে। ইউটিউব চ্যানেল নাগরিক টিভিকে সাক্ষাৎকার দিয়েছেন ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। চ্যানেলটির এডিটর ইন চিফ নাজমুস সাকিবের কাছে টেলিফোনে এই সাক্ষাৎকার দেন দলটির এই প্রভাবশালী নেতা। সাক্ষাৎকারে গণ অভ্যুত্থান ঘিরে নানা প্রশ্নের জবাব দেন তিনি। তবে এক পর্যায়ে প্রশ্নের জবাব দিতে গিয়ে বেশ রাগান্বিত হয়ে যান কাদের। এর আগে ভারতীয় গণমাধ্যমকে এক সাক্ষাৎকার দেন ওবায়দুল কাদের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর এই প্রথম কোনো গণমাধ্যমের সাথে কথা বলেন তিনি। ওই গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারের নানা বিষয় ধরে ওবায়দুল কাদেরের কাছে প্রশ্ন রাখেন নাজমুস সাকিব। ইন্ডিয়ান গণমাধ্যমে আপনার একটা ইন্টারভিউ দেখলাম, খুব ভাইরাল হলো, ওটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম। বলা হচ্ছে পাঁচই আগস্ট বাথরুমে আপনাকে নাকি পালিয়ে থাকতে হয়েছিল, তারপর ছাত্রদের সহায়তায় আপনি প্রাণে বেঁচে যান। এমন প্রশ্নের জবাবে কাদের বলেন, এছাড়া কি উপায় ছিল? আপনি কি তাহলে বলতে চান যে ছাত্ররাই আপনাকে রক্ষা করেছে? তখন কাদের বলেন, হ্যাঁ, এটাও তো ঠিক, কিন্তু অনেকে বলেছেন ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল আওয়ামী লীগের প্রতি বা আপনার প্রতি, সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে অনেকের কাছে বিশ্বাসযোগ্য হচ্ছে না। এমন প্রশ্নের জবাবে সাধারণ সম্পাদক বলেন, ওরা বলছিল আপনার প্রতি রাগ ছিল, কিন্তু আপনার সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে।
এরপর তো আপনি তিন মাস দেশেই ছিলেন। জবাবে কাদের বলেন, হ্যাঁ ছিলাম। দেশ থেকে তাহলে গেলেন কিভাবে? ওখানে কারা আপনাকে সহযোগিতা করলো, এটা কি বলা যাবে? পাল্টা প্রশ্ন রেখে কাদের বলেন, এটা কি বলা যায়? তিন মাস পরে বাড়িতে বাড়িতে যেভাবে তল্লাশি, বাড়িতে বাড়িতে অভিযান, আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি, তখন শরীরটাও একটু সমস্যায় পড়ছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়। আমি ভাবলাম অ্যারেস্ট হলে তো আমাকে ওষুধ খাওয়ানোর লোক নেই। অনেক কিছু চিন্তা করে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ওখানে আর থাকবো না, এই আর কি। তিন মাস যে আপনি থাকলেন, এই সময়েও তো আপনি বুঝতে পেরেছেন আওয়ামী লীগকে নিয়ে মানুষের ক্ষোভ। এই ক্ষোভটাকে আপনি কি মনে করেন না যে যুক্তিযুক্ত ছিল? কারণ সাড়ে পনেরো বছর যা করলেন। জবাবে কাদের বলেন, সাড়ে পনেরো বছরে পদ্মা সেতুও তো আমরা করেছি, মেট্রো রেল তো আমরা করেছি, ঢাকায় এলিভেটেড এক্সপ্রেসওয়েও তো আমরা করেছি। দুই হাজার আঠারো সালে রাতের ভোট, দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচন করলেন। এই যে জনগণের ভোটের অধিকারটা যে কেড়ে নিয়েছিলেন, আপনি কি মনে করেন না যে এটা আপনাদের ভুল সিদ্ধান্ত ছিল? উত্তরে কাদের বলেন, এগুলো আলোচনার অপেক্ষা রাখে, সেগুলো চর্চা করার বিষয় আছে, আমাদেরও একটা দৃষ্টিকোণ আছে। আজকে পৃথিবীর দেশে দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয়। আমাদের দেশে অপোজিশনের যে চেহারা, সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয়, সেটি আমরা করেছি। কিন্তু উন্নয়ন তো দেশের মানুষ যা চায়। আজকে অপিনিয়ন পোল নেন, বেশিরভাগ লোক চায় শেখ হাসিনা আবার আসুক, শেখ হাসিনাকে আবার চাই। এ কথা আজ মানুষের মুখে মুখে। ইলেকশনটা হলে বুঝবেন। কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে, আপনি দেখেছেন শেখ হাসিনা যদি সত্যি ওই সিচুয়েশন থাকতো তাহলে দেশে থাকতেন, ওনাকে তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক অধ্যায় না? জবাবে কাদের বলেন, নো, আমি এটা মনে করি না। তখন তার বেঁচে থাকার প্রয়োজন ছিল, কারণ তাদের সেদিন প্ল্যানই ছিল তাকে কিল করবে। আচ্ছা, বেগম খালেদা জিয়াও তো মারাত্মক শারীরিকভাবে অসুস্থ ছিলেন, কিন্তু কই উনি তো কম্প্রোমাইজ করেননি, উনি তো আপোষ করেননি, দেশেই থেকেছেন, তাকে চিকিৎসা করতে দেননি, কম্প্রোমাইজ করলে তাকে বিদেশে যেতে দিতেন, তিনি তো তা করেননি। কিন্তু আপনার নেতৃত্ব কম্প্রোমাইজ করে ভারতে চলে গেলেন। জবাবে কাদের বলেন, না, কম্প্রোমাইজ করে যাননি, তাকে বাঁচার দরকার ছিল সেজন্য চলে আসছেন। কিন্তু আপনার কি মনে হয় না আপনার আপনারা ওই সময়টাতে যখন শাসনভারে ছিলেন এমন সব কিছু? কাদের বলেন, এখন বাংলাদেশে আপনারা অপিনিয়ন পোল নেন, মানুষ কাকে সমর্থন করে, আমি সে কথায় যাচ্ছি বারবার। আপনি যেহেতু আওয়ামী লীগ করেন, আপনি ভাববেন বা বিশ্বাস করেন। কাদের বলেন, আমি সে কথা ভাববো কেন? দেশের পাবলিক অপিনিয়ন কি এটা আপনি জানেন না? এখন আপনি একটা দলের সমর্থক হলে তো জানবেন না, এটাই স্বাভাবিক। আপনি তো biased. When you are a biased as a journalist, আপনি ঢালাও অভিযোগ করছেন।
সাংবাদিক বলতে কারা বায়াসড ছিল না? এই নাইমুল ইসলাম খানের মতো লোকরা শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো। উত্তরে কাদের রাগান্বিতভাবে বলেন, তাদের কথা বাদ, আপনি নিজেই তো বায়াসড। আমি সবার কথা তো বলছি না। আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন, আপনি জানেন সাংবাদিকতার কাজ হচ্ছে প্রশ্ন করা। আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি। জবাবে কাদের বলেন, প্রশ্ন করে লাভ নেই, প্রশ্ন করে যেটা নেবেন সেটা লিখতে পারবেন না, কারণ আমি আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি, সেটা আপনি প্রচার করতে পারবেন না। আপনাদের এখানে কি কোনো অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে? মানে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না? সাধারণ সম্পাদক বলেন, আমাদের আত্ম উপলব্ধি, আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে ফিরব। সেখানে আলোচনা করে যদি ভুল হয়ে থাকে তাহলে ভুল স্বীকার করব, সেটা দেশে, বিদেশে বসে নয়। কিন্তু দেশে যাওয়ার মতো বাস্তবতা আপনাদের কি আদৌ হবে? কারণ আপনাদের নেতাকর্মীরা তো সবাই পলাতক, বেশিরভাগই কাউকে তো আমরা দেখতে পাচ্ছি না। এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, the sun rises a but deny before. এই ইংরেজিটার বাংলায় একটু আপনি ভাবেন, এই ধরনের অবস্থা থেকে we can get out of this. এখন আমরা যে অবস্থায় আছি, we can get out of the gutter, আমি সেটাই মনে করি। কিন্তু এই গেটারে আপনি আপনারা পড়লেন কেন? কাদের বলেন, আমি আপনাকে বলছি, মানুষ এখন কেন মনে করছেন এমন আন্দোলন যারা অংশ নিয়েছেন সেই জঙ্গি উত্থানে, তারাও কেন এখন মনে করেছে তারা ভুল করেছে? তাই যদি হয়, মানুষ যদি আপনাদের পক্ষে থাকে তাহলে দেশে আসছেন না কেন? জবাবে কাদের বলেন, সময় হলে দেখবেন। আরেক প্রশ্নের জবাবে রাগান্বিতভাবে কাদের বলেন, আপনার এই চেহারাটা, বক্তব্যটা কোথায় যাবে? যদি আমরা ফিরে যাই তখন তো আপনাকে খুঁজে পাওয়া যাবে না। মানে কি আপনি কি আবার ওই প্রতিহিংসা রাজনীতি করবেন যারা সমালোচনা করছেন? জবাবে কাদের বলেন, হয়তো রিসেন্ট একটা রাজনৈতিক ক্যারেক্টার আছে, সেটার প্রকাশ ঘটাচ্ছেন। নাজমুস সাকিব বলেন, না, আমি সাংবাদিক হিসেবে আপনাকে জাস্ট প্রশ্ন করছি। কাদের তখন বলেন, you are not a journalist, you are biased, partial journalist. Nazmus Sakib বলেন, বায়াসড কে নয়, নাইমুল ইসলাম খানের মতো লোকেরা? কাদের বলেন, জার্নালিজমের একটা নিউট্রালিটি থাকে, এইটা আপনার নাই। আপনি তো এটা করতেছেন একটা পক্ষ হইয়া। ইউনূসের লোকেরা যেভাবে বলে, ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে, আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন। আমার সঙ্গে এই ধরনের কথা বলে লাভ কি? আর আমাদের দল নিষিদ্ধ, এখন আপনি তো এটা প্রকাশ করতে পারবেন না, দরকার কি আমার ইন্টারভিউ? তবু জানতে চাই, আপনার কি মনে হচ্ছে না জনগণের কাছে আপনার? উত্তরে কাদের বলেন, জানার দরকার নাই, I don't want to talk to you. আপনার প্রশ্নের মধ্যে তো আপনার পার্সোনালিটির প্রকাশ ঘটাচ্ছেন, আপনি একটি পলিটিক্যাল ক্যাম্পের সাথে জড়িত, সেটার প্রকাশ ঘটাচ্ছেন। প্রশ্ন এভাবে করে না, একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকম হয় না। নাজমুস সাকিব বলেন, শেষ প্রশ্ন আপনাকে করতে চাই, তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাইবেন না? উত্তরে কাদের বলেন, আমি সে কথার জবাব দিয়েছি, শুনতে পাননি? আমরা যাই করব দেশে গিয়ে করব। ঠিক আছে, আমরাও আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম, আপনি ভালো থাকবেন। কাদের জবাবে বলেন, তখন আর আপনাদের দেখা যাবে না। নাজমুস সাকিব বলেন, ও আচ্ছা, আপনারা প্রতিহিংসার রাজনীতি করবেন, দেশে আসলে আমাদের একেবারে শেষ করে? কাদের বলেন, না, আমরা তো করব না, আপনি নিজেই পালাবেন।
আপনি একটি জার্নালিস্ট, আপনি নিজেই তো। নাজমুস সাকিব বলেন, আপনাকে কঠিন প্রশ্ন করার অপরাধে আমাকে দেশ ছাড়তে হবে, মানে ওই আগের বাংলাদেশটাই আপনারা? কাদের বলেন, কঠিন প্রশ্ন না, শত্রুতামূলক প্রশ্ন, কঠিন প্রশ্ন না। নাজমুস সাকিব বলেন, আপনারা আমার প্রশ্নকে আপনার আমার প্রশ্নকে শত্রুতামূলক মনে করছেন, কিন্তু আমি আসলে সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্নগুলো করলাম। এরপর সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তো ওবায়দুল কাদের তিনি ক্ষমতাচ্যুত হওয়ার আগে যেই মেজাজে সাংবাদিকদের সাথে কথা বলেছেন, এখনও ঠিক একইভাবেই তিনি কথাগুলো বলে গেছেন। তো মোটামুটি তার সাক্ষাৎকারটি এ পর্যন্তই ছিল। ভালো মন্দ আপনারা বিচার করবেন এবং আপনাদের কমেন্টস সেটি জানাতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।